জাবালে রহমতের অবস্থান নির্দেশনা করতেই ছোট এই পিলারটি স্থাপন করা হয়। এছাড়াও কথিত আছে, হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে এই জাবালে রহমত পাহাড়েই মিলিত হয়েছিলেন। জাবালে রহমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাবালে রহমতের পাদদেশেই বিদায় হজের ভাষণ কসওয়া নামক উটের পিঠে অবস্থানকালীন সময় দিয়েছিলেন। যেহেতু চারিদিকে পাহাড়, তাই জাবালে রহমতের অবস্থান নির্দেশনা করতেই ছোট এই পিলারটি স্থাপন করা হয়।
Haji Haji Dua Sadaqallah Haji Mama Haji Dua Sadaqallah Haji Miskin Allah Haji Baba Sadaqallah Haji Mama Haji.
এছাড়াও কথিত আছে, হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে এই জাবালে রহমত পাহাড়েই মিলিত হয়েছিলেন।